আমরা আজকে গিয়েছিলাম এআইজি হাসপাতাল, হায়দ্রাবাদের নাম করা, এখানে পেটের জন্য বিখ্যাত এআইজি হাসপাতাল। এটা নতুন এআইজিটা, আরেকটা আছে পুরাতন এআইজি হাসপাতাল। আমরা গিয়েছিলাম নতুন এআইজি হাসপাতালে। আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এই যে এটা হচ্ছে এআইজি হাসপাতাল। বিরাট এরিয়া নিয়ে হাসপাতালটা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল, খুব সুন্দর জায়গা। এখানে ডাক্তার বলো, আরও যারা কাজ করে কর্মীরা সবাই ভীষণ ভালো, কোনো অসুবিধা হয় না এখানে। হিন্দি জানলেও হবে, বাংলা জানলেও হবে, না জানলেও ওখানে সব রকম লোক আছে, সব বুঝিয়ে দেবে। বাংলা, হিন্দি, ইংরেজি যে যা ভাষায় বলতে চায় সেটা বোঝানোর লোকও আছে। আমরা এবার ওপরে যাচ্ছি, এখানে গিয়ে আমরা বসলাম। আমার ছেলে এখানে হায়দ্রাবাদে চাকরি করে বলে আমাদের সব রকম ব্যবস্থা করাই ছিল আগে থেকে। আমরা গিয়েই ডাক্তারকে দেখালাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছ তোমরা, এত পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এখানকার ডাক্তার বলো, কর্মচারীরা বলো, নার্স সবাই ভীষণ ভালো, ব্যবহারও খুব ভালো। আমি এসেছিলাম এখানে পেটের জন্য দেখাতে। এআইজি হাসপাতাল পেটের জন্য বিখ্যাত। প্রচুর দূর দূরান্ত থেকে এখানে লোক আসে দেখাতে। আমি এর আগে একবার গিয়েছিলাম, পুরো চেক আপ করিয়েছিলাম, যদিও আমার সে সময় নর্মাল এসেছিলো, কিছু হয়নি। আমি এইবারও পেটের জন্যই এসেছি, পেটে ব্যথা হচ্ছিলো বলে দেখাতে এসেছি। তো এবারও আমার সব পজিটিভই এসছে, কোনো কিছু অসুবিধা নেই। গ্যাস অম্বলের থেকেই পেটে ব্যথাটা হচ্ছে। তো মালদায় দেখিয়েছিলাম, একটু ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে বললো কিছু হয়নি। তোমরা যদি মনে করো এখানে আসবে, তোমরা আসতে পারো।